আমরা দেখতে পাচ্ছি জমকালো আয়োজনে কিন্তু এই মুহূর্তে শুভ উদ্বোধন ঘোষণা করলো এবং বেলুন
ম্যানেজার যারে আমি টিম করার লাগি দিলাম, আমার ছোট ভাই রাজ্জাক, আমার গোলকিপার আছলা। তো তাইন এই টিম সেট করছইন, আলহামদুলিল্লাহ সুন্দর খেলা দেখাইছইন। আগামীতে অর্থাৎ দ্বিতীয় রাউন্ডর যে সময় আমার খেলার ডেট আসবো ইনশাআল্লাহ, আপনারারে আরো চমক দেখানোর চেষ্টা করবো। আপনারা আমার লাগি দোয়া করবা। আর এই এলাকার এবং বিশ্বনাথ তথা দশঘর ইউনিয়ন থাকি যারা আইছইন, সকলরে আমি কৃতজ্ঞতা প্রকাশ করলাম। আমার দশঘর ইউনিয়নের বহুত মুরব্বী যুবক অকল আইছইন।
সুন্দর একটি মনোরম পরিবেশ খেলোয়াড়দেরকে তাদের ক্রীড়া নৈপুণ্য প্রদর্শন করার জন্য।
আজকে বিয়ানীবাজার একাদশের খেলোয়াড়বৃন্দ এই মুহূর্তে আজকের অতিথিবৃন্দের সাথে
প্রথম টাইমিংয়ে গোল জয়ের পরে যে একটা চাপ সৃষ্টি করেছিলেন, এখন কিন্তু কমে গিয়েছে। আমরা
পক্ষ থেকে আপনারা অতি কষ্ট করে এসে খেলাটা উপভোগ করছেন ধৈর্যের সাথে, এবং ফুটবলার ভাইদেরকে বলছি, আপনারা আরো সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য দর্শকদেরকে, এই বলে আমি ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমরা তাদের পায়ের ক্রীড়া নৈপুণ্য দেখব, আর সেই দেখার অপেক্ষায় ওসমানীনগর সিলেট পক্ষান্তরে ছাতক ফুটবল একাদশ।
আব্দুল আহাদ ভাই, এখানে প্রত্যেক ম্যাচেই কিন্তু ফরেন খেলোয়াড়রা খেলবেন, আমরা সেটি লক্ষ্য করি এবং আজকে কিন্তু বিগ বাজেটের
এবং সিলেট জেলা বিএনপির সহসভাপতি এবং সাবেক
খেলোয়াড় কল্যাণ সমিতি আয়োজিত আজকের এই বিশাল ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করছি এবং পাশাপাশি যারা এই টুর্নামেন্টটা আয়োজন করেছেন তাদের সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তারা এত বড় একটা ফুটবল আয়োজন করতে পেরেছে ঐতিহ্যবাহী এই শ্রীধরপুর মাঠে। তার তত্ত্বাবধানে রয়েছে আমাদের মুন্না সহ যারা এই টুর্নামেন্টের আয়োজন করেছে, সবাইকে ধন্যবাদ এবং খেলোয়াড়বৃন্দ সবার প্রতি আমাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। তারা যাতে তাদের ক্রীড়া নৈপুণ্য দেখিয়ে এই এলাকার মানুষকে আরও মুগ্ধ করে এবং ফুটবল খেলায় তাদেরকে আরও উৎসাহ এবং প্রেরণা যোগাতে পারে, এই প্রত্যাশা রাখছি।
প্রচার দেখাবে। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আগামীকালকে সেই ম্যাচটি উপভোগ করার জন্য। পাশাপাশি লটারি চলছে এই মুহূর্তে, কিন্তু আমাদের আজকের এই লটারির কার্যক্রম আমাদের স্টেজের ডান দিকে, বাম দিকে চলছে। আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি এবং সুন্দর ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে।